সুপ্রিম কোর্টের রায় মেনে ত্রিপুরার জুট মিলের সমস্ত কর্মচারীদের ন্যায্য পাওনা অবিলম্বে মিটিয়ে দেওয়ার দাবি জানিয়েছে ত্রিপুরা চটকল শ্রমিক ইউনিয়ন সহ ত্রিপুরা জুট মিল লিমিটেডের জয়েন্ট মুভমেন্ট কমিটি। এদিন এক সাংবাদিক সম্মেলন করে যৌথ আন্দোলন কমিটির পক্ষে ধনমণি সিনহা এই দাবি জানান। তিনি বলেন, উচ্চ আদালতে সংশ্লিষ্ট বিষয়ে একটি মামলা দায়ের করা হয়েছে। এই মামলার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার আদালতে একটি হলফনামা দাখিল করে। এই হলফনামা মিথ্যাচারে ভরপুর বলে অভিযোগ করেন তিনি। তার মতে, কতজন শ্রমিককে ঠিক কত পরিমাণ বকেয়া অর্থরাশি প্রদান করতে হবে তা হলফনামায় উল্লেখ নেই। সাংবাদিক সম্মেলনে ধনমণি সিনহা আরও জানান, এই সমস্ত মিথ্যাচার বাদ দিয়ে সুপ্রিম কোর্টের রায় মেনে অবিলম্বে শ্রমিকদের বকেয়া অর্থরাশি মিটিয়ে দেওয়া হোক, অন্যথায় জুট মিলের শ্রমিক, কর্মচারী এবং পেনশনার গণ আগামী দিনে আরও বৃহত্তর সংগ্রামে অবতীর্ণ হবেন।
1 জানুয়ারি 1996 ইংরেজিতে যারা জুট মিলে কর্মরত ছিলেন, তারা প্রত্যেকেই এর সুফল পাবেন। কিন্তু এই সুফল পাওয়ার ক্ষেত্রে জুট মিল কর্তৃপক্ষ নানান গড়িমসি, টালবাহানা করেন। ফলে আমরা এটা পরবর্তীকালে আমরা কন্টেম্পট কেস করি আর কি। কন্টেম্পট কেসে ফলাফল হলো এটাই যে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে, এটা কার্যকর করতে হবে, যথারীতি কার্যকর করতে হবে, সেটা যথাসময়ে কার্যকর করতে হবে। কিন্তু কর্তৃপক্ষ সেটা করতে পারেনি। টাকা নাই, এই মানে টাকা নাই, অর্থ বরাদ্দ নেই, সিক ইন্ডাস্ট্রি, এই সমস্ত কথা বলে ঘোরাবার চেষ্টা করছে। কিন্তু শেষ পর্যন্ত তারা টাকা দিতে বাধ্য হয়েছেন, একটা অংশকে টাকা দিয়েছেন আংশিকভাবে। কিন্তু গত 7ই জুলাই যখন আমাদের মামলাটা উঠে, এই 10ই জুলাই আমাদের মামলাটা যখন উঠে এই কন্টেম্পট কোর্টে, সেখানে তারা পূর্ণাঙ্গ রিপোর্ট দিতে পারেনি। না দেওয়ার ফলে মাননীয় আদালত 3 সপ্তাহের সময় দিয়ে তাদেরকে পূর্ণাঙ্গ রিপোর্ট দেওয়ার জন্য বলেন। তারা 3 সপ্তাহ পরে গত 10ই August.
Bureau report, S Bharat Live 24 hours.